সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি প্লে করেছেন, আশা করি আপনারা সঠিক একটি ভিডিও প্লে করেছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা অর্জন করবেন। আমি আমার চ্যানেলে কখনোই এত বড় লং ভিডিও আপলোড করি না, কিন্তু আজকে চিন্তা ভাবনা করে একটি লং ভিডিও আপলোড করতেছি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। কারণ দেখা যায় যে শর্ট ভিডিওতে 2 মিনিট বা 3 মিনিটের কথায় আপনারা কিছুই বুঝতে পারেন না এবং দেখা যায় যে সব কিছু বলা যায় না, কারণ মনের ভিতর দেখা যায় অনেক ধরনের কথাই থাকে। মুরগির চিকিৎসাজনিত সম্পূর্ণ বিষয়টি বলা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন মনোযোগ দিয়ে। যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে মুরগির ঠান্ডা অথবা ভাইরাসজনিত সমস্যা হলে আপনারা কি করতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আমাদের মুরগি যখন অসুস্থ হয় তখন আমরা প্রথমেই দেখা যায় যে ডক্সি এ বেট, মক্সালিন সিবি বেট, কিউটিল এস, টিলমাইকোসিন, ব্রঙ্কোবেট, ব্রঙ্কোপ্লাস, রেসপিরন, মাইক্রোনিট, লিভোম্যাক্স, লিভোফ্লক্সাসিন, ফ্লোরফেনিকল, টার্বোনিট, অগমেন্ট ইত্যাদি জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি। কিন্তু দেখা যায় যে এই মেডিসিনগুলা উল্টাপাল্টায় ইউজ করার কারণে আমাদের মুরগি সুস্থ হওয়ার পরিবর্তে দেখা যায় যে আরও বেশি অসুস্থ হয়ে যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলা আমি যার থেকে কিনি, কেনার পর থেকেই দেখতেছি মুরগির বাচ্চাগুলা চোখ দিয়ে পানি পড়ে এবং নাকের মধ্যে অল টাইম পানি থাকে। তো আমি এতক্ষণ যে মেডিসিনগুলো বলেছি সেই মেডিসিনগুলো আমি অনেকবারই আমার মুরগিকে আমি ব্যবহার করেছি, কিন্তু দেখা যায় যে আমি আশানুরূপ যে ফলটা পাওয়ার দরকার সেটা আমি পাই নাই। তাই আমি নতুন একটি চিকিৎসার সন্ধান নিচ্ছিলাম অনেক দিন ধরেই, যে চিকিৎসাটির মাধ্যমে আমি আমার মুরগিগুলাকে সুস্থ করতে পারবো যখন ঠান্ডা লাগবে এবং অল্প টাকায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পাত্রের মধ্যে কিছু পানি রয়েছে, এগুলো হচ্ছে ফোটানো পানি। আমি পানিগুলা ফুটিয়ে নিয়েছি এবং এটির মধ্যে একটি মেডিসিন দিয়ে দেব। এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, এটির নাম হচ্ছে সিপ্রোসিন, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি মেডিসিন। এটি মূলত হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক এবং এই মেডিসিনটি ব্যবহার করার নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী। আমার যে অসুস্থ মুরগি বাচ্চাগুলো ছিল সেগুলোকে যখন আমি এই ট্রিটমেন্টটা 7 দিন দিয়েছি, তারপর আল্লাহর অশেষ রহমতে এগুলা নাকের পানি বন্ধ হয়েছে এবং এগুলা চোখ দিয়ে যে পানি পড়তো চোখগুলা ফুলে গেছিলো সেগুলো বন্ধ হয়েছে। এবং আমার হাতে এই মুহূর্তে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেনাডিল।
এই মেডিসিনগুলো মূলত হচ্ছে মানুষের খাওয়ার মেডিসিন। অনেক সময় দেখা যায় যে ভেটেরিনারি ফার্মেসি থেকে আমরা যে মেডিসিন আনি সেগুলা কাজ করে কম, সেই বিষয়ে আমি পরে বলতেছি। প্রথমে আপনারা দেখুন আমি কি করতেছি। প্রথমে আমি সিপ্রোসিন ট্যাবলেটটি 3 ভাগের 1 ভাগ পরিমাণ নিয়েছি এবং ফেনাডিল মেডিসিনটি আমি অর্ধেকটি নিয়েছি। নিয়ে দেখেন হাতুড়ির সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আপনারাও যে কোনো কিছুর সাহায্যে গুঁড়ো করে নেবেন। নিয়ে এই মেডিসিনগুলো আপনারা 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন এবং এই পানিটি আপনারা 3 দিন অথবা 5 দিন অথবা 7 দিন সময় ধরে খাওয়ার জন্য দিবেন। ইনশাআল্লাহ দেখবেন এই সময়ের ভিতরে নাকের পানি বন্ধ হয়ে গেছে এবং ঠান্ডা বন্ধ হয়ে গেছে। আপনার মুরগিটি ঠান্ডাতে আক্রান্ত নাকি ভাইরাস দ্বারা আক্রান্ত সেটি আপনি নিজেই বুঝতে পারবেন। যদি দেখেন যে মুরগির নাক দিয়ে পানি পড়তেছে কিন্তু তারপরেও মুরগির খাবার নিয়মিত খাচ্ছে এবং খাবার হজমও হচ্ছে, তার মানে আপনি ধরে নেবেন যে মুরগি শুধুমাত্র ঠান্ডা লেগেছে। কিন্তু যখন দেখবেন যে নাক দিয়ে পানি পড়তেছে অথবা ঠান্ডা লাগতেছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে, তখন যদি দেখেন যে মুরগি খাবার দাবার বন্ধ করে দিছে, ঝিমাইতেছে, তার মানে বুঝতে পারবেন যে এটি শুধুমাত্র ঠান্ডা না, এটি ঠান্ডার পাশাপাশি ভাইরাস দ্বারাও আক্রান্ত হয়েছে। তখন আপনারা এই ঠান্ডার মেডিসিনটির পাশাপাশি আপনারা ভাইরাস নির্মূলের জন্য ফ্লোরফেনিকল সবচেয়ে বেশি ভালো হয়। ফ্লোরফেনিকল এমফ্লোরব্যাট, এটির মূল্য নিবে 120 টাকা। এটি হচ্ছে ফ্লোরফেনিকলের মধ্যে সবচেয়ে কম দামি। এবং আপনারা যে ওষুধই দেন শুধুমাত্র স্যালাইন গোলা বাদে অন্য সকল মেডিসিন একসাথে মিশিয়ে দিতে পারবেন। 1 লিটার পানির সাথে অথবা 2 লিটার পানির সাথে আপনারা প্রয়োজন অনুযায়ী মিশিয়ে নেবেন, যতটুক লাগে ততটুক দিবেন। সিপ্রোসিন দেওয়ার নিয়মটা তো আপনারা ইতিমধ্যে দেখেছেনই, 3 ভাগের 1 ভাগ দিতে হবে 1 লিটার পানিতে এবং ফেনাডিল অর্ধেকটি দিতে হবে 1 লিটার পানিতে দিয়ে আপনারা দিবেন। ইনশাআল্লাহ দেখবেন কতটা কাজ করে। আপনারা পরবর্তীতে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন এই ট্রিটমেন্টটি দেওয়ার ফলে আপনাদের মুরগি কতটা সুস্থতা ফিরে পেয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা অনেক সময় দেখা যায় যে মুরগিকে ভাত খেতে দেই, ভাতের মধ্যে কিন্তু একটি বিশেষ ভাইরাস রয়েছে। এই ভাইরাসের কারণে কিন্তু মুরগি, হাঁস অনেক সময় মারা যায়। আমরা এটা বুঝতেই পারি না। আমরা বলি যে কালকেও ভালো ছিল কিন্তু আজকে হঠাৎ করে এটা কিছু খাচ্ছে না, পেটের খাবারটা হজম হচ্ছে না। আসলে মূলত হচ্ছে এটি ভাইরাসের কাজ। ভাত খাওয়ার ফলে যে সমস্যাটা হয় এবং ভাতের মধ্যে যে ভাইরাস রয়েছে সেই বিষয়ে আমি আলাদা একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।
আর ভাতের যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সেটা জেনে রাখবেন। এবং এই ভাত শুধু যে মুরগির জন্য ক্ষতিকারক তা না, এটি মানব দেহের মধ্যেও ক্ষতি কারণ হতে পারে যদি আমরা সঠিক নিয়মে ভাত গ্রহণ না করি। এবং মুরগিকে আপনারা অবশ্যই ভাত দিতে পারবেন, কিন্তু সেটির একটি সঠিক নিয়ম রয়েছে। সেই নিয়ম কানুনগুলো নিয়ে আমি একটি ভিডিও পরবর্তীতে করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মুরগি বাচ্চাগুলা পানি খাচ্ছে। আমি মেডিসিনটা মিক্সড করে দিয়েছি, এইগুলা পানিগুলা খাচ্ছে। এবং ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পারবেন যে মুরগি বাচ্চাগুলা কতটা সুস্থতা ফিরে পেয়েছে। মুরগির বয়স অনুযায়ী যদি আপনি মনে করেন যে মুরগির বয়স 1 মাস বা 1.5 মাসের কম, সেই ক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চার ঘরের মধ্যে লাইট লাগিয়ে দিবেন তাপমাত্রা একটু বাড়ানোর জন্য। তাপমাত্রা এ সময় আপনারা 30 ডিগ্রি রাখার চেষ্টা করবেন। এরকমভাবে যখন 5 থেকে 7 দিন আপনারা তাপমাত্রা সঠিক দিবেন এবং এই মেডিসিনটা প্রয়োগ করবেন, তখন দেখবেন আল্লাহর অশেষ রহমতে মুরগির বাচ্চাগুলো সুস্থতা ফিরে পাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলা দেখেন, আর এই ভিডিওটা হচ্ছে 7 দিন পরে। 7 দিন পরে দেখেন মুরগিগুলার সাইজও একটু বড় হয়েছে এবং মুরগিগুলা দেখেন নাকের মধ্যে কোনো পানি নেই এবং চোখের মধ্যেও পানি নেই। এই 5টা মুরগি বাচ্চারই নাক দিয়েও পানি পড়তো এবং চোখ দিয়েও পানি পড়তো, কিন্তু দেখেন আমি এই ট্রিটমেন্টটা করার ফলে আমার বাচ্চাগুলো পরিপূর্ণভাবে সুস্থতা ফিরে পেয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। এই পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।